তুই ভাইয়ের টাকাটা দেস বা না দেস, তুই ভাইয়ের কল দিচ্ছিস, ভাইয়ের তাতেই খুশি। ভাইয়ের টাকাটা যদি দিতি রে।
ভাই, আমার বাবার লিভার সমস্যা, আমি কাজ করে কদিন পর আমার টাকাটা দিয়ে দেবো।
উফ, ইমোশনাল করে ফেলছিস। তুই ভাইয়ের টাকাটা কয়েকদিন পর দিয়া দিস. ভাই, ভাইয়ের টাকাটা।
আরে বোকা চোদা, আধা ঘন্টা কেন ফোন দিত? কইছি না কয়েকদিন পর তোর টাকা দিয়ে দিমু।
আনিস, টাকা দাঁত দিয়ে যে টেনশন কিনলাম রে, ওই পোলা তো কল ধরতেছে না। ওদিনে যাও কল ধরছে, কল দিয়ে আমার গালাগালি শুরু করছে।
কি ও ভাই, টেনশন আছেন নাকি?
পয়সা আলাদের দুঃখ আপনি বুঝবেন না।
ও
বস, ওরা তো সাকিবের মতন দেখা যায়।
আসলেই তো। ওই তোর নাম কি রে?
আমার নাম সাকিব আম্বানি, বাবার নাম মতিন আম্বানি। আর কোনো প্রশ্ন?
ওই হয়তো আম্বানি পরিবারের ছেলে, এই সাকিব হে সাকিব না। আমার মনে হয় ওই সাকিব এই সাকিবের ফ্রেন্ড।
হ বস, হ বস।
বস, আমি কিন্তু আপনার ফ্যান।
আমিও বস।
ওরা তো আমার ফ্যান হয়ে গেছে রে, যে অভিনয় করছি রে, পুরো বলিউড টলিউডে পুরো চান্স পেয়ে যাবো।